হরে কৃষ্ণ। কীর্তনিয়া রীতা দাসী সেবাশ্রমে এই আশ্রমের প্রতিবেশী আমার এক দিদি, স্কুল টিচার। দিদি, তোমার নাম কি?
Papiya Mitra.
Papiya Mitra, boys club, Nabagram boys ক্লাবে বাড়ি। এই দিদি এসেছে আশ্রমে মায়েদের সাহায্য দিতে, মায়েদের হাতে সাহায্য তুলে দিচ্ছে, মায়েরা যাতে ভালো থাকে, ভালো সেবা পায়, সেই জন্য উনি দান দিচ্ছেন। তোমরা এটা সবাই সবাইকে শেয়ার করো। শেয়ার করবে এই কারণে, দেখো দিদি ভেবেছে যে আমাদেরকে দাঁড়ানো দরকার এই আশ্রমের পাশে। দিদি মনে করে যে সমাজে আমিও দায়বদ্ধ, তাই তিনি সামাজিক দায়বদ্ধতা ভেবেই কিন্তু আজকে ছুটে এসেছে আশ্রমের মায়েদের আনন্দ আনন্দ দেওয়ার জন্য, সাহায্যের হাত বাড়াতে। তোমরা সবাইকে শেয়ার করো আর রাধা মাধবের কাছে প্রার্থনা করো দিদির দিন ভালো যাক, দিদি রাধা মাধবের কৃপা পাক, দিদি ভগবানের চরণাশ্রিত যেন হয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল, হরি বল, হরি বল।
হরি বল, হরি।
সবাই আশীর্বাদ করো। দিদি দান দিলেন রীতা দাসীর সেবাশ্রমে। রীতা দাসীর contact number nine eight three six seven six nine one two five. Nitai Gour Hari বল।